ভারতের মণিপুর রাজ্য দিনের পর দিন অশান্ত হয়ে উঠছে, বিপদে পড়ছে কেন্দ্রীয় সরকার। মাঠে নামানো হয়েছে সেনাবাহিনী ও অন্যান্য সশস্ত্র আইনশৃঙ্খলা বাহিনী, যারা হিমশিম খাচ্ছে এইসব আন্দোলন নিয়ন্ত্রণ করতে। ছাত্ররা রাজপথে নেমেছে, স্বাধীনতার ডাক দিয়েছে এবং স্বাধীন পতাকা ও স্বাধীন ভূমির ডাক দিয়েছে। অপরদিকে চায়না সীমান্তে একের পর এক উত্তেজনা ছড়িয়ে পড়ছে। খবর পাওয়া যাচ্ছে চায়না সীমান্তের ষাট কিলোমিটার ভূমি নাকি চায়না সীমান্ত দখল করে নিয়েছে। এই নিয়ে তোলপাড় উঠেছে ভারতীয় সেনাবাহিনীর মধ্যে। বিদেশমন্ত্রী দিশেহারা হয়ে পড়েছে। কেন্দ্রীয় সরকার কী করবে ভেবে পাচ্ছে না। গত কয়েক বছরে কেন্দ্রের কেন্দ্রীয় সরকার অর্থাৎ মোদী সরকার একবারও সেভেন সিস্টারে ভ্রমণ করেননি। এই সাতটি রাজ্য নিয়ে মোদী সরকারকে সবসময় উদাসীন দেখা যাচ্ছে। সীমান্ত রাষ্ট্রগুলোর সাথে দিন দিন বৈরিতা বেড়েই চলছে। অতিরিক্ত সেনা মোতায়েন করা হয়েছে সকল সীমান্তে, রেড অ্যালার্ট জারি করা হয়েছে। ত্রিপুরাবাসীদের সাথে সংযুক্ত হয়েছে ছাত্র জনতা, একত্রে আন্দোলন করছে, ছত্রভঙ্গ করছে সেনাবাহিনী ও আইনশৃঙ্খলা বাহিনী। যতই ছত্রভঙ্গ করছে ততই ফুঁসে উঠছে, গর্জে উঠছে আন্দোলন। দিনের পর দিন উত্তেজনা বেড়েই চলছে সেভেন সিস্টার খ্যাত সাতটি রাজ্যে। ত্রিপুরার কুকিচিনের সন্ত্রাসী বাহিনীদের ক্ষমতা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। তারা ব্যবহার করছে অত্যাধুনিক অস্ত্র, রকেট লঞ্চার। এই নিয়ে ভারতীয় পার্লামেন্টে শোরগোল পড়ে গেছে। এইদিকে নীতি নির্ধারকরা মনে করছে উনিশশো সাতচল্লিশ সালের ভারত বিভক্তের কথাগুলো মনে করিয়ে দিচ্ছে। মণিপুরে কয়েকদিনের সহিংসতায় মৃত্যুর সংখ্যা দাঁড়িয়েছে শত শত বা শতাধিক। বর্তমানে সেভেন সিস্টার যেন পরিণতি হয়েছে মৃত্যুপুরীতে। ঠিক যেরকম আন্দোলন কিছুদিন আগেই চলেছিল বাংলাদেশে।